প্রিয় দর্শক বন্ধু, এখন ফাইনালি পৌঁছে গেছি ঠিক জিরো পয়েন্ট, অর্থাৎ বাংলাদেশ ইন্ডিয়া বর্ডার। পিছনেই রয়েছে ওদিকে বাংলাদেশ, এদিকে ইন্ডিয়া। এখানে দেখছেন আমাদের সেনাবাহিনীর তরফে কুচকাওয়াজের অনুষ্ঠান হচ্ছে। ওইদিকে বাংলাদেশ দেখা পাচ্ছেন, বাংলাদেশের পতাকা ডিসপ্লে হচ্ছে। আর এখানে আমাদের সেনাবাহিনী কুচকাওয়াজের প্রোগ্রাম রেডি করছে। তো আসুন আরেকটু ভালোভাবে দেখাই। এটা এই সাইড দেখালাম। তো এই দেখুন, এখানেই রয়েছে মেন আমার, এই যে পিছন দিকে দেখাই, এই যে দেখুন, এদিকে রয়েছে আমার ডান দিকে ভারতীয়দের বসার জন্য গ্যালারি, আর এখানে কুচকাওয়াজ হচ্ছে। আর ঠিক তার বাম দিকে রয়েছে আমাদের বাংলাদেশ ভাইদের বসার জন্য জায়গা। সেখানে বাংলাদেশের সেনাবাহিনীর তরফ থেকে এখানে বাংলাদেশের ভাইরা এখানে বসে দেখবেন। আর এখানে ওদের তরফ থেকে, বাংলাদেশের সেনাবাহিনীর তরফ থেকে কুচকাওয়াজ। জাস্ট এই গেট দেখছেন, ওপারে বাংলাদেশ আর এপারে ইন্ডিয়া, মাঝখানে রয়েছে জিরো পয়েন্ট। তো জিরো পয়েন্টে অনুষ্ঠানটা হয়। আর এখানে আমাদের সেনা অফিসার বসে রয়েছেন, উনি যারা ইচ্ছুক তাদের নাম এন্ট্রি করে ভিতরে প্রবেশ করাবেন কুচকাওয়াজের অনুষ্ঠান দেখার জন্য। আপনাদেরকে দর্শন করালাম।